বন্ধুরা, আমরা বোদেশ্বরী মন্দির থেকে চলে এসেছি পাহাড় পাহাড়পুর পাড়ায়। পাশেই হচ্ছে ভারত, আর ভারতের ওই সাইডে হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। আর চা বাগানের পরে যে গ্রামটি পড়বে সেটি হচ্ছে হলদিবাড়ি। হ্যাঁ, আপনারা দেখতেছেন এখানে পাশে এই নদীটা, নদীটার নাম হচ্ছে সুই নদী। আপনি ভালো আছেন?
ভালো আছে।
আপনার নাম?
আমার নাম তফিজউদ্দিন, পাহাড়িপাড়া,
গ্রামটার নাম কি? পাহাড়ি পাড়া। এটা কি পঞ্চগড়ের আন্ডারে পড়ে?
পঞ্চগড়, থানা বোদা,
পঞ্চগড়, থানা হলো বোদা। আর পাশে যে আমরা ওই যে বর্ডারে আছি, চা বাগানটা দেখতেছি, ওটা কি ভারত?
ওটা ভারত।
ওটা ভারতের অংশ।
হ্যাঁ,
ওই সাইডটা কি পড়ে?
ওটা দইখাতা। আর ওর গ্রামের নাম হলো ইয়া, ব্লকটার নাম হলো দইখাতা, তারপরে হলো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট,
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পড়ে পাশে। এই নদীটার নাম কি?
সুই নদী।
সুই নদী। মাছ টাছ হয় নদীটা?
হয় কিছু
এখন তো জ পানি কম দেখতেছি, শুকিয়ে গেছে।
এখন পানি কম, কিন্তু তারপরেও মাছ, পুঁটি মাছ আছে, আর বড় বড় মাছ আছে, ওইগুলা বড় বড় গড়ি আছে, ওর ভিতরে থাকে।
এই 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 বর্ডারটা কি আগে যাতায়াত করতো মানুষ এই দিক দিয়ে?
আগে যাতায়াত করতে, এখন যাওয়া আসা যায় একদম বন্ধ।
এখন কি একদম বন্ধ করে দিছে? ও, ওই ওই যে ওই সাইডে কাঁটাতারের বেড়া আছে না?
হ্যাঁ, না, এদিকেও এদিকে তা কাটা তারে বেড়া একদমই নেই।
এই এই দিকে নাই? ঠিক, ওই দিকে একটু আছে।
ওই যে পশ্চিম সাইডে একটু আছে, ওই
হ্যাঁ,
এদিকে নেই।
আপনারা যাওয়া আসা করেন না?
না,
যাওয়া যায় না, সমস্যা।
ওই যে বিএসএফ ওখানে বসে আছে, ওই যে ওই যে পোস্ট, ওই পোস্টে বসে আছে, ওই যে পশ্চিম পাশে আর একটা পোস্ট আছে, ওই যে পূব পাশে আর একটা পোস্ট আছে, এইটুক জায়গার মধ্যে তিনটে পোস্ট।
ও বসেই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ। তো ভালোই হয়েছে বাবা। বাবা তোমার নাম কি বাবা? সিয়াম। এই এই গ্রামটার নাম কি বাবা? পাহাড়ি গ্রাম। এই এই নদীটার নাম কি? হ্যাঁ, ও এই বিষয়ে একটু তাকাও না, এখানে কি করতেছো তুমি? একটু ফেসটা দেখাও। তুমি কি এখানে কি করতেছো? বসি ফেলাইছো? মাছ পাওয়া যায় বাবা? হ্যাঁ, কি কি মাছ পাওয়া যায়?
এ তুই কি?
কি কি মাছ পাওয়া যায় বাবা? আর কি? টার্কি মাছ? ও, মাছ খুব মিটে না এই নদীর? বন্ধুরা আপনারা দেখতেছেন সবাই এই বর্ডারটি দেখার জন্য চলে এসেছে।
এরা এখানে এসে চিন্তাধারা করতেছে বর্ডারটা কিভাবে ক্রস করা যায়, কিন্তু সামনে বিএসএফ, আর বুদ্ধি খাটতেছে না। ভাই ইন্ডিয়া যাবা? ভাই দাদু ইন্ডিয়া যাবা?
বলে হ্যাঁ, বলো কথা কও।
বাবা যা যাবে বলে। ওই যে সামনে ইন্ডিয়া দেখো, দেখছো সামনে ইন্ডিয়া দেখছো? তুমি যাবা? সম্পূর্ণ চা বাগান, এই পুরো চা বাগানটি হচ্ছে ভারতের অংশ। প্রচুর চা বাগান এখানে। আসলে এই পঞ্চগড় তেঁতুলিয়ার চার অনেক স্বাদ।
বিএসএফ কয়টা টাকা দিলে ঢুকে।
এই এই নদীটা হচ্ছে সুই নদী। এই নদীতে বর্ষাকালে প্রচুর মাছ হয় এই নদীতে।
এই দেখো ইন্ডিয়ার ছাগল বান্ধি থইছে, এই দেখো দেখো ইন্ডিয়ার ছাগলগুলো।
না, ওগুলো বাংলাদেশের।
না না এলে ইন্ডিয়ার,
আরে না রে, বাংলাদেশের, বাংলাদেশের।
কোন বাংলাদেশ
বাংলাদেশের না এলে ইন্ডিয়ারে বালে।
আরে এলে বাংলাদেশেরই লোকের ছাগল।
কন্ট্যাক্ট করা যায়,
সামনে আপনারা দেখতেছেন সেই বিএসএফ ক্যাম্পটা, ওই দূরে বিএসএফ এরা দাঁড়ায় আছে।
খালি যদি ওদের যদি কন্ট্যাক্ট করে, দালাল যদি কন্ট্যাক্ট করে, দুই পাশে দালাল যদি ওদের কন্ট্যাক্ট করে, এসে গেছি যখন তখন যুদ্ধ লাগতে পারে।
হ্যাঁ
তো দেখেন গাছ মুছ ভাঙতে পেলা পাকালি নেই।
আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ কফি দেখা
হ্যাঁ,
সুভাষ সুভাষ চক্রবর্তী, আমার নাম বিজয় দাস,
তোমার নাম কি? তুমি এখানে কিসের জন্য আসছো?
আমি ইন্ডিয়া পার হওয়ার জন্য আসছিলাম।
ইন্ডিয়া পার হওয়ার জন্য আসছিলেন?
হ্যাঁ, ইন্ডিয়া পারে চলে যাবো, দেখতে যাবো
কেন ভারত সরকার ভিসা দিচ্ছে না ওই জন্যে?
না, আমাদের তীর্থস্থান করতে যাবো। কি হয় কি কয় এটা না কি জায়গাটা কয়, কয়দিনের স্নান হলো যে কুম্ভ মেলায় স্নান করবো, কিন্তু এটা দিতেছে না মোদি সরকার।
বৃন্দাবন ও কুম্ভ মেলা, হ্যাঁ
এই মোদি নামাইতে হবে, মোদি নামে তখন যাইতে হবে আমাদের এখানে।
ভিসা দিচ্ছে না আপনাদের?
হ্যাঁ না,
ভিসা কেন বন্ধ করছে?
মোদি জানে, শেখ হাসিনা জানে।
শেখ হাসিনা তো এখন নাই দেশে।
শেখ হাসিনা ওখানে যে মোদির সাথে হাত হাত মেলাই
এই
কে সওয়ালে কইরে
তো আপনি ভিসার জন্য আর কুম্ভ মেলায় যাইতে পারলেন না, তাই মনের মধ্যে খুব ক্ষোভ।
না, আমরা নদী স্নান করবো এখানে,
এই জন্য এই যে আসছেন বর্ডার এলাকায়, যে আমরা এই নদীতেই স্নান করবো নাকি?
নদী এইখানে এই নদীতে স্নান করবো আমরা।
আচ্ছা আচ্ছা,
তীর্থস্থান আমাদের এখানে বোধেশ্বরী মন্দির আছে, এই বোধেশ্বরী মন্দিরে আমরা হলো তীর্থস্থান তীর্থ ঘুরতে আসছি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা এনার কথা শুনে বুঝতে পারলেন এনার খুব ক্ষোভ। হ্যাঁ, বর্ডার ক্লোজ করে দেওয়ার জন্য, হ্যাঁ ভিসা না দেওয়ার কারণে, হ্যাঁ ইনি মন তার খুব খারাপ, এই জন্য একে বর্ডারে চলে আসছে, যে সুযোগ পাইলে উনি কুম্ভ মেলায় স্নান করত।
দেখা গেল সেরকম ভাইরাল হয়ে গেল সুভদ্রা।
যাই হোক, আমরা আশা করি আগামীতে বর্ডার স্বাভাবিক হবে, আমরা বৈধভাবে ভিসা প্রসেসিং করে আমরা ভারত ভ্রমণ করব।
এটা একটা টিভি দেখেছে।
উনি যেটা বলছে, হ্যাঁ মনের ক্ষোভে, হ্যাঁ এই কথাগুলো বলছেন, এটা আসলে ওনার
সবাই মিলে একটা
মানে ইচ্ছাকৃতভাবে বলেনি, ক্ষোভের কারণে বলেছে।
এদিকে আয়, দৌড়।
ভাই আপনি কেন আসছেন বর্ডার?
ভাই আমি দেখতে আসছি, তুমি অত পাওয়া না।
যাও দাদু, একটু হাই বলো, হাত দিয়ে এরকম হাই বলো। তুমি এখন কোথায় আছো বলো? চা বাগানে আছি। চা বাগানে আসছে আমার দাদু ভাই। এ ওদিক যাইও না, বাধা করলাম না, ওটা ইন্ডিয়া তো।
না আসি আমার এদিকে যাচ্ছে এখন কি
আসলে আমরা একদম বর্ডারে ভারতের চা বাগানে কিছুটা অংশে ঢুকে পড়েছি। এমনিতে সবার মনে এখন আতঙ্ক বিরাজ করছে বর্ডার সেক্টরগুলোতে। বন্ধুরা আপনারা এই যে দেখতেছেন, এটি হচ্ছে প্লেয়ার, এটি হচ্ছে ভারত বাংলাদেশের শেষ সীমানা। এই প্লেয়ারটা দেখতেছেন সাতশো চুয়াত্তর two four S India player number. এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, আর এই দিকে আমরা চলে আসছি ভারতে।
আমি সীমা সীমায় দাঁড়ায় আছি, সীমায়
এখন ভারত বাংলাদেশ মাঝামাঝি দাঁড়িয়ে আছেন।
মাঝামাঝি দাঁড়ায় আছি।
এই অংশটা কি ভারত?
এটা এটা ভারত,
ভারতের সীমানা
আপনার এই গ্রামটার নাম কি?
এটা পাহাড়ি পাড়া।
ইন্ডিয়া।
এই যে আমি সীমায় আছি।
আপনি একদম ভারত বাংলাদেশের সীমানায় চলে আসছেন।
হ্যাঁ, মেন সীমায় আছি। ওই যে প্লেয়ার ওখানে একটা,
আমরা এখন এখন ভারত বাংলাদেশ
এই এই সাইডটা কি পড়ে, কোন গ্রাম পড়ে ভারতের?
এটাও এটাও পাহাড়ি পাড়া ধরে সব ভারতের।
ভারতের এটাও পাহাড়ি পাড়া ধরে।
হ্যাঁ,
আর ওই সাইডটা কি আছে?
পশ্চিমে
জলপাইগুড়ি।
হ্যাঁ, জলপাইগুড়ি এখানে কই পাবেন?
সামনে ওই পাশেটা কি
ওটা কি পড়ে? ওটা কোন ডিস?
ওকরাবাড়ি ধরো, ওকরাবাড়ি।
ওকরাবাড়ি।
হ্যাঁ,
ডিস্ট্রিক্ট কি পড়ে এপাশে?
এটা ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি ধরবে।
হ্যাঁ জলপাইগুড়ি পড়ে। হ্যাঁ একজনের সঙ্গে বললাম, উনি বললো যে জলপাইগুড়ি।
ময়নাগুড়ি জলপাইগুড়ি।
আপনার বাসা এখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে সাহেব।
আপনার নাম কি? সাইদ আলী। তা এখন বর্ডার মোটামুটি স্বাভাবিক আছে তো?
না, বর্ডার বর্তমান খুবই কড়া, খুবই কড়া।
খুবই করা আছে
আমরা বর্ডারের লোক, আমরা পারাপার হই না।
আগে কি পার হওয়া যেত না এই জায়গাগুলো?
হ্যাঁ, আগে আমরা গরু বাছুর ঘাস খাওয়াইছি, এখন আমরা ওদিকে নাই।
এখন? এখন অধিকার নেই। এখন কি এদিকেও কাঁটাতারের বেড়া দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে, সামনে আসতেছে।
ও
এদিকে আসলে তো এদিকে ঘিরবে তখন তো তখন সমস্যা হবে না আপনাদের?
আমাদের কি সমান খেললে আমাদের ভালো হবে, আমাদের পক্ষে ভালো হবে।
ঘিরলে ঘিরলেই ভালো, ঘিরলেই ভালো।
হ্যাঁ, আমাদের পক্ষে ভালো হবে।
সাধারণ লোকের জন্য ভালো হবে,
যারা খারাপ তাদের মতো অসুবিধা হবে।
চোরাচালান চোরাচালান লোকের খারাপ হবে।
হ্যাঁ,
এই পক্ষের লোকের খারাপ হবে, ওই পক্ষের লোকেরও খারাপ হবে।
আমাদের পক্ষে খুবই ভালো হবে ঘিরলে, আমরা ঘেরাটা চাই।
এদিকে বেশিরভাগ কি গরু টরু যাওয়া আসা করা যায় না?
এদিক দিয়ে যারা গরু নিয়ে আসে চুরি করে, ওদের সাথে কি পারা যাবে?
হ্যাঁ, না,
ওদের সাথে পারা যাবে না।
বন্ধুরা
ওদের পাওয়া পাওয়ার অনেক,
হুম,
আপনারা শুনলেন, যারা বর্ডার এলাকায় বসবাস করে তাদের মুখেই শুনলেন বর্ডারে কি অবস্থা এখন।
ওদের পাওয়ার অনেক। প্রায় প্রায় লোক আসে দেখতে না চাচা?
হ্যাঁ, ওরা।
দেখতে আসে সবাই এখানে। হ্যাঁ, বাংলাদেশের লোক।
এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। দেখেন আমার নাতি একদম ইন্ডিয়া চলে গেছে, খুব সাহস। আপনার নাম কি?
আমার নাম জগদীশ চন্দ্র রায়।
আপনার বাসা এখানেই?
হ্যাঁ, আমার বাসায়।
আপনি তো এই এলাকায় মোটামুটি পরিচিত।
হ্যাঁ, এটা আমার এলাকায়।
এই বর্ডারটার নাম কি?
এটা হলো মালকাডাঙ্গা সুই নদীর পার,
পাশে যে নদীটার নাম কি?
সুই নদী।
সুই নদী। বন্ধুরা এই দাদাই আমাদেরকে এই বর্ডারে নিয়ে এসে সম্পূর্ণ জায়গা ঘুরালো, অনেক ভালো লাগলো। আপনারা পাশেই থাকবেন আর ভিডিওটি দেখতে থাকুন।